কোনো অচেনা লোক, চিনতে পারছে না কো। পুলিশ এসেছে, পুলিশ রয়েছে, লোকজন দেখছে এখানে। এবার মাটি তো মনে করো কাছে গাছে গাছ রয়েছে, গাছে কাছেই নিয়েছে, এইটুকুই।
সাত সকালে অজ্ঞাত এক মৃতদেহ উদ্ধার শান্তিনিকেতনে। ঘটনাটি বীরভূমের বোলপুর পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের গোয়ালপাড়ায়। আজ শুক্রবার ওই এলাকার বাসিন্দারা লক্ষ্য করেন আশেপাশের কোথা থেকে প্রচণ্ড দুর্গন্ধ করছে। এই দুর্গন্ধ কোথা থেকে বের হচ্ছে সেটা খুঁজতেই পাশে একটি জঙ্গল থেকে একটি গাছে ঝুলন্ত অবস্থায় এক ব্যক্তির মৃতদেহ দেখতে পায়। এই খবর পেয়ে এলাকাবাসীরা দেরি না করে শান্তিনিকেতন থানায় খবর দেয়। সেই খবর শুনেই শান্তিনিকেতন থানার পুলিশ আসে, উদ্ধার করে দেহটি। তারপর ময়না তদন্তের জন্য দেহটি বোলপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, যেহেতু মৃতদেহটিতে পচন ধরেছে, মৃত ব্যক্তির পরিচয় জানা যায়নি। ঘটনাটি আত্মহত্যা নাকি অন্য কোনো কারণে, পুরো বিষয়টি নিয়ে তদন্ত শান্তিনিকেতন থানার পুলিশ। খুব স্বাভাবিকভাবে মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য এলাকায়। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
কি শুনছো?
কি শুনবো, ওই গলায় দড়ি লিয়েছে তাই দেখছি।
কখন কি পরিচিত কি মনে হচ্ছে?
আমরা কি করে জানবো, আমরা তো কিছু বলতে পারবো না।
না, বডিটা দেখে কি পরিচিত মনে হচ্ছে আপনাদের?
না না, পরিচিত মনে হচ্ছে।
কখন পেলেন আপনারা খবর?
আমি এই 9টার সময়।
এখন কি পুলিশ টুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশ এসেছে।
কোথায় এই এলাকাটার নাম কি?
গোয়ালপাড়া।
এরকম ধরনের কি আগে কখনো ঘটেছে? মানে কি বলবেন?
না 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 না, কোনো ঘটে নাই তাই এখানে।
হ্যাঁ, কি
আমি রাস্তায় যাচ্ছিলাম, যাওয়ার পথে শুনছি যে এখানে গলায় দড়ি আছে। তারপর দেখলাম যে হ্যাঁ ঝুলছে গলায় দড়ি নিয়ে, কোনো অচেনা লোক, চিনতে পারছে না কো। পুলিশ এসেছে, পুলিশ রয়েছে, লোকজন দেখছে এখানে।
কি মনে হচ্ছে দাদা?
মনে হচ্ছে গলায় দড়ি আছে। এবার মাটি তো মনে করো কাছে গাছে গাছ রয়েছে, গাছে কাছেই নিয়েছে, এইটুকুই দেখছি।
এটা কোথায়?
এটা গোয়ালপাড়া, গোয়ালপাড়া বাস স্ট্যান্ড।
কখন কখন মানে খবরটা সামনে এলো?
আমি তো তখন এই 9টা 10-15 হবে, এই 9টা বাজে 10 এরকম হবে, সেই টাইমে খবর পেলাম।
পুলিশ কি এসেছে?
হ্যাঁ, পুলিশ এসেছে, পুলিশ এসেছে, পুলিশ গাড়ি এসেছে।
মানে কি একটা আতঙ্কের পরিবেশ তৈরি হলো?
হ্যাঁ, অবশ্যই আতঙ্ক হবে না, একটা রাস্তা গায়ে একটা মনে করো মানুষ পারাপার হয়, এখানে লোকজন আসা যাওয়া করে। এবার দেখছি সামনে দড়ি নিয়ে ঝুলছে, তার গন্ধ হয়ে গেছে। এইটুকুই।